নিষ্ঠার সাথে কাজ করা সবার উচিত। আমরা যে যে পেশায় নিয়োজিত সেই পেশা থেকে আমাদের কাছ থেকে যতটুকু প্রত্যাশা করা হয়, যতটুকু আমাদের করার দায়িত্ব, সেটুকু করা আমাদের সকলের উচিত। তবে এই পেশাগত কাজ করতে করতে আমাদের অনেক সময় আম, নিজেদের মনে হয় যে আমরা এই পেশাগত কাজটাকে আ কাজের মধ্যে দিয়ে হয়তো একটা আ শিল্পের উচ্চতায় চলে গিয়েছি, অথবা এই পেশাগত কাজটা করা আমাদের জন্য আ ধর্মের মতো গুরুত্বপূর্ণ এবং এই পেশাগত কাজের মধ্যে নিজেদের জীবনকে সোপর্দ করার মধ্যে দিয়ে আমরা জীবনের সফলতা খুঁজে পাই। তো আমাদের আধুনিক জীবনের এই আম, যে প্যাটার্ন এবং অনেকের জীবন প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আ যে এই প্যাটার্নে বন্দী হয়ে গিয়েছে, আ সেটাকে আ সমালোচনা করেছেন বিংশ শতাব্দীর অন্যতম আ সফল সাহিত্যিক Franz Kafka এবং তার বিখ্যাত ছোট গল্প A Hunger Artist এই জিনিসটা অত্যন্ত সুন্দরভাবে সংক্ষেপে সিম্বলিক ওয়েতে তিনি আ উপস্থাপন করেছেন। আজকে এই গল্পটা নিয়েই আমরা আলোচনা করব এবং যথারীতি আমরা প্রথমে Franz Kafka সম্পর্কে সংক্ষেপে একটু জেনে নেব। তারপরে গল্পটা সম্পর্কে আমরা একটা আ, আ, সংক্ষেপে গল্পটাকে আমরা জানব এবং তারপর এই গল্পটাকে বিশ্লেষণ করে আমি আ দু তিনটা পয়েন্ট আপনাদের সামনে উপস্থাপন করব, যেন আমরা এই গল্পটাকে আ নিজেদের জীবনের সাথে আমরা আ মেলাতে পারি। তো Franz Kafka আঠারোশো তিরাশি সালে সেই সময় যে অস্ট্রো হাঙ্গেরিয়ান যে যে দেশটা ছিল সেখানে তিনি জন্মগ্রহণ করেন একটি ইহুদি পরিবারে, জার্মান ভাষাভাষী ইহুদি পরিবারে তিনি জন্মগ্রহণ করেন। তিনি পেশাগত জীবনে একটি ইন্স্যুরেন্স কোম্পানির কেরানি পদের চাকরি করতেন, যে কাজটি তিনি কখনোই পছন্দ করেননি। তার যেই ডেস্ক জব ছিল সেটাকে তিনি সবসময় ঘৃণা করে গিয়েছেন, কিন্তু তাকে সেই কাজটি করতে হতো। একটি ছোট অ্যাপার্টমেন্টে তার জীবন বন্দী ছিল। তো সেখান থেকে তিনি সবসময় চাইতেন যে একজন লেখক হবেন, নিজের ইচ্ছা মতো তার জীবন পরিচালিত হবে, সেটা হয়নি এবং সেটা কেন হয়নি এই জিনিসটা তাকে তাড়িয়ে বেড়াতো। এবং সমসাময়িক ফিলোসফিক্যাল ওয়ার্ল্ডে তখন একটি নতুন ধরনের চিন্তার ক্ষেত্রে একটি বিপ্লব শুরু হয়েছিল। ফ্রেডরিক নিচা তিনি বলা শুরু করেছিলেন যে আসলে অন্তর্নিহিত কোনো কিছুরই কোনো ভ্যালু নেই বা মিনিং নেই।
অ্যাবসার্ডিজম তার কিছুদিন পরে আসা শুরু করে এবং এই যে যান্ত্রিক আধুনিক জীবন যার ভিতর দিয়ে আমাদের আ আমাদের বেশিরভাগ কাজকর্ম পরিচালিত হয় সেগুলো যে আসলে অর্থহীন, সেই আলাপগুলো কিন্তু তখন সামনে আসা শুরু করেছে এবং কাফকার লেখাগুলো সেই ধরনের ফিলোসফিক্যাল যে আলাপ তার সাথে যোগ দেয় এবং কাফকার আ অসাধারণ লেখনির মধ্যে দিয়ে আমাদের প্রত্যেক আমাদের যেই দৈনন্দিন জীবন সেগুলোর মধ্যে দিয়ে যে এই ফিলোসফিগুলো কিভাবে করে রিফ্লেক্টেড হয় সেটা তিনি খুব সুন্দরভাবে উপস্থাপন করেছেন। কাফকার অনেকগুলো লেখা তিনি শেষ করতে পারেননি। তিনি মাত্র চল্লিশ বছর বয়সে উনিশশো চব্বিশ সালে তিনি মারা যান এবং তার অনেক অসমাপ্ত তার লেখা রয়েছে। তিনি তার বন্ধুকে বলেছিলেন তার লেখাগুলো পুড়িয়ে ফেলতে। তার বন্ধু পোড়াননি দেখেই আমরা বেশ কিছু লেখা পাই। তো এই the HungerArtist লেখাটি তার জীবনের শেষ ভাগে যে কয়টি লেখা আর কি তিনি প্রকাশিত অবস্থায় দেখে যেতে পেরেছেন তার মধ্যে একটি, এটা উনিশশো বাইশ সালে প্রকাশিত হয়। তো আমরা প্রথমে জেনে নিই যে গল্পটা সম্পর্কে, যে the HungerArtist গল্পটাতে আসলে কি বলা হয়েছে। তো এটা একটা থার্ড পার্সনে রচিত একটি থার্ড পার্সনের পার্সপেক্টিভ থেকে লেখা একটি গল্প, যেটা যেখানে মেইন আর কি প্রোটাগনিস্ট এই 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 গল্পে একজন শিল্পী, যে যার শিল্পটা একটু ভিন্নধর্মী শিল্প, তবে ইতিহাস ঘাটলে দেখা যায় এই ধরনের শিল্পী সেই সময় ইউরোপে এবং বিশ্বের বিভিন্ন দেশে ছিলেন। তো তাদেরকে কি করা হতো যে তারা হলো তাদের শিল্পের উপায়টা হলো তারা না খেয়ে থাকতেন। তাদেরকে একটি খাঁচার মধ্যে ঢুকিয়ে দেওয়া হতো এবং দিনের পর দিন সেই খাঁচায় তাদেরকে বন্দি করে রাখা হতো এবং দেখা হতো তারা কতদিন না খেয়ে থাকতে পারে। এবং সেই খাঁচায় একটা ঘড়ি থাকতো, আর শুধু তাদেরকে পানি দেওয়া হতো, তারা পানি খেতে পারতেন। আর পাশে একটা বোর্ডের মধ্যে মানে ট্যালি রাখা হতো যে কতদিন তারা না খেয়ে থাকলেন। তো সেই খাঁচার সামনে মানুষ আসতো, মানুষ এসে দেখতো যে না খেয়ে থাকা এই মানুষটার কি অবস্থা। এবং এই যে একটা মানে চিড়িয়াখানা বা এই যে সার্কাস পার্টির যেই সামনে মানুষ যেয়ে যেরকম ভাবে উপভোগ করে এই এই দৃশ্য, তো এই ক্ষুধার্ত মানুষের যেই জীবন সেটা উপভোগ করাটাই এক ধরনের শিল্প হিসাবে পরিচিত ছিল। তো সাধারণ মানুষ এসে এই হাঙ্গার আর্টিস্টকে দেখতো যে সে তার না খেয়ে কিভাবে করে সে জীবন সে চালাচ্ছে। তো সাধারণত সে চল্লিশ দিন না খেয়ে এরকম এভাবে করে থাকতো। চল্লিশতম দিনে এসে তার যেই সুপারভাইজার থাকতো সেই সুপারভাইজার তাকে জোর করে খাঁচা থেকে বের করে আনতো এবং তাকে জোর করে খাওয়াতো। তো দেখা যেত যে HungerArtist যে সে ওই সময়ও খেতে চাইতো না, কারণ তার নিজের মনের কাছে ছিল যে সে আরো বেশি দিন না খেয়ে থাকতে পারে, কিন্তু তাকে জোর করে সেই চল্লিশ দিন পরেই খাইয়ে দেওয়া হচ্ছে। এবং যেই তার যে আ মানে আ এই সুপারভাইজার মানে যে এই ব্যবসাটার দেখাশোনা করতো সে সবাইকে আ বলতো যে দেখো ওর অবস্থা তো একদম মানে মরো, মরো। তো সেইজন্য আরকি চল্লিশ দিন পরে তার এই ফাস্টিং ব্রেক করাটা এটা ছিল আরকি একটা আ এই এই পুরো শোটার একটা পার্ট। তো যাই হোক এরকম করে সময় বেশ ভালোই যাচ্ছিল। কিন্তু একসময়ে এই যে এই হাঙ্গার আর্ট এই জিনিসটার চাহিদা কমে যায়। মানুষজন আর এই জিনিসটা তেমন দেখতে চাইত না। তো আগে HungerArtist এই এই প্রদর্শনীর মাধ্যমেই না খেয়ে থাকার মাধ্যমে সে বেশ অনেক টাকা পয়সা ইনকাম করতে পারত। তাকে নিয়ে যারা ব্যবসা করত তারাও অনেক টাকা উপার্জন করতে পারত। কিন্তু ধীরে, ধীরে বেশি মানুষজন আর এই আ এই খাঁচার সামনে আর আসা মানে আসতো না, আসা বন্ধ করে দিল। আ খুব কম মানুষজন আসত। তো তখন মানে দেখা গেল যে তাকে নিয়ে পুরো ইউরোপ ঘুরিয়ে আনা হলো। কারোরই উম- তেমন কোনো উৎসাহ নেই। তো শেষ পর্যন্ত যেটা দেখা গেল একটা সার্কাস কোম্পানি মানে আ পশুদের সাথে একটা খাঁচায় আ শেষ পর্যন্ত তাকে আ রাখা শুরু হলো। যে মানুষজন পশু দেখতে, দেখতে হয়তো ওই মানে আ বাচ্চাকে নিয়ে বাবা-মা এসেছে। তো বাবা দেখালো যে ওই যে দেখো একজন HungerArtist আছে। ও হলো এরকম করে আ ক্যা- ক্ষুধার্ত না খেয়ে আছে। তা নিয়ে তার ব্যাপারটা তার আর্টটা তার শিশুদেরকে বোঝাতো। তো সেখান থেকে হয়তো কিছুজন আ ক- মানে মানুষ দেখত বা না দেখত। আ তো এভাবে করে ধীরে, ধীরে এই যে এই হাঙ্গার আর্ট সেটার প্রতি মানুষের উৎসাহ চলে যাওয়া শুরু করল এবং মানুষের যখন উৎসাহ চলে যাওয়া শুরু করল সেখানে টাকা আসা কমে গেল। টাকা আসা যখন কমে গেল এই যে তার যে সুপারভাইজার বা অন্যরা তারাও যে এই HungerArtist এর যে অ্যা দেখভাল করত সেগুলোও মানে আ আ আস্তে, আস্তে কমে যাওয়া শুরু করল। তো একবার দেখা গেল যে চল্লিশ দিন পার হয়ে গিয়েছে। তারপরেও কেউ আর ওই যে অ্যা মানে হিসাব রাখছে না যে ওর কতদিন হয়েছে, ট্যালি রাখা বন্ধ করে দিল। তো চল্লিশ দিন পার হয়ে গিয়েছে তাও তাকে বের করা হয়নি। তো সেই সময় সে একেবারেই মানে অ্যা নিস্তেজ হয়ে লুটিয়ে পড়ে এবং মানুষজন মানে অনেক দেখাও যাচ্ছিল না যে সে খাঁচার মধ্যে আছে। খাঁচার মধ্যে যে খড় ছিল খড়ের মধ্যে সে ডুবে গিয়েছিল। তো শেষ পর্যন্ত তাকে একজন খুঁজে পায়। তো তখন তাকে আ জিজ্ঞেস করে যে কি অবস্থা? তুমি কি করবে? তো ওই সময় তার আসলে একদম মানে আ মৃতপ্রায় অবস্থা। তো সে সেই সময়েও বলছে যে আসলে আমি এক মানে সারাজীবনে খাবার মতো আমার যে ভালো লাগবে এরকম কোনো খাবার পাইনি। সেজন্য আমি আসলে না খেয়েছিলাম। ওরকম কোনো খাবার পেলে তো আমি খেতামই। তো যাই হোক ও এরপরে HungerArtist আসলে মারা যায়। তো মারা গেলে তাকে রিপ্লেস করে ওই খাঁচায় একজন প্রাণবন্ত একটা আ প্যান্থার আরকি একটা আ এক ধরনের বাঘ সেটা আ নিয়ে আসা হয় এবং সে ছিল আ তাকে দিয়ে নতুন শো শুরু করা হয়। সেই প্যান্থার কিন্তু এরকম না খেয়ে থাকা টাইপের অ্যা মানে প্রাণী না। সে প্রচুর খেত, প্রাণবন্ত মানে জীবন্ত মানে আ লাফিয়ে বেড়ানো টাইপের একটি প্রাণী ছিল এবং দেখা গেল যে দর্শকরা এই প্যান্থার অ্যা আসার পরে সেই খাঁচার সামনে এসে সেই অ্যা প্যান্থারকে দেখা বেশি উপভোগ করা শুরু করে HungerArtist এর প্রতি তাদের যেই উম- আ আ উৎসাহ ছিল তার সে মানে উৎসাহ ছিল না যে মানে কম উৎসাহ ছিল, সেটাকে খুব দ্রুত এই আ প্যান্থার রিপ্লেস করে ফেলে। তো গল্পটা মোটামুটি এখানেই শেষ হয়। তো এই গল্পটার আম, আ আমি এখন একটু গল্পটার আ ভিতরের ইন্টারনাল মেসেজ যেটা আমি যেভাবে করে আ মানে আ দেখি, গল্পটা বেশ অনেক আগে পড়া, তারপরে আ মানে আ এটা এটা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় কথা হয়েছে, বিভিন্ন এটা অ্যানালাইসিস আ পড়ে যে ইম্পর্টেন্ট কিছু আ আইডিয়া আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। একটা হলো Kafka তার বিভিন্ন লেখায় যেই কাজটা করেছেন যে সিম্বলিজমের ব্যবহার, সেটা এখানেও হয়েছে। আম, তো আমি এখানে আ দুটো সিম্বল নিয়ে বেসিক্যালি কথা বলবো এবং এর মধ্যে দিয়ে আমি লেসনগুলো আ আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। তো প্রথম সিম্বল হলো খাঁচা, হ্যাঁ, কেজ, যেটার মধ্যে এই হাঙ্গার আর্টিস্টকে তার পারফরমেন্স করতে হতো। তো এই খাঁচাটাকে আসলে আমরা ধরতে পারি যে Kafka সিম্বলাইজ করছেন যে আমাদের যে এই আ পুঁজিবাদী সমাজ ব্যবস্থা, যেটাকে আমরা ভেঙে বেরোতে পারি না, এখানে আসলে আমাদের আম, আ, আ, সবাইকেই এই খাঁচায়, সবাই আমরা এই খাঁচায় বন্দি এবং এই খাঁচায় বন্দি থেকে আমাদের নির্দিষ্ট পরিমাণে একটা নির্দিষ্ট ধরনের কিছু কাজ করতে হয়, তাহলে পরে আমরা কিছু টাকা ইনকাম করি এবং দিন শেষে আমরা গা- কিছু খেতে পারি। তো এই খাঁচার মধ্যে এবার আ, আ HungerArtist যে, সে কি করছে, সে তার শরীরের উপরে এক ধরনের কষ্ট বা এক ধরনের নির্যাতন করে সে নিজেকে, আ নিজেকে একটা সাফারিং এর মধ্যে দিয়ে নিয়ে যেয়ে সে কিন্তু এই জিনিসটাকে মানুষের কাছে আরো বেশি উপভোগ্য করে ফেলছে তার এই খাঁচাটা। তো এটাকে আমরা কিভাবে করে দেখতে পারি যে আমাদের চারপাশের সমাজে দেখব যে আ যারা, যাদেরকে, যারা এই সিস্টেমের মধ্যে দিয়ে সাকসেসফুল, তারা অনেকেই যেমন ক্লাসের ফার্স্ট বয় ধরিয়ে বা আ কোনো জায়গায় হলো কোনো আ কোম্পানিতে যে অনেক ভালো আ পারফর্ম করছে, আ এরকম কোনো আমরা যদি কর্মচারী বা তাদের কথা চিন্তা করি, তো দেখবো যে তাদের একটা বড় অংশের আ ইয়ে হলো যে তাদের অনেক আ খাটাখাটনি করে, অনেক কষ্ট করে, হ্যাঁ, নিজের জীবনে অনেক কিছু স্যাক্রিফাইস করে, হ্যাঁ, তার বিনিময়ে কিন্তু মানুষজন তাদেরকে বাহবা দেয়। তো ওই স্যাক্রিফাইসটা, উম, আ, আ স্যাক্রিফাইসের ভেতরে যদি আমরা একটু যাবার চেষ্টা করি, তো তখনও আমরা কিন্তু দেখতে পাবো আ যে একটা নির্দিষ্ট সময় আছে, ওই সময়ের মধ্যেই কাজটা করতে হয়, যে আ সারা বছর ভালো করে লেখাপড়া করতে হয়, তাহলে ফাইনাল পরীক্ষা পরে তখন আর আবার লেখাপড়ার জিনিস নেই, তখন ওই যে জোর করে খাঁচা থেকে বের করে খাইয়ে দেওয়া হবে টাইপের। হ্যাঁ, আ নয়টা পাঁচটা, হ্যাঁ, পাঁচটার পরে আর তোমার কাজ করার আ দরকার নেই, তখন আবার তুমি বাড়িতে যাও, বা তোমার একটা নির্দিষ্ট পরিমাণে ছুটি দিবে। তো এই জিনিসটা কেন করা হয়? যেন আবার তুমি পরের দিন এসে আবার তুমি কাজটা করতে পারো, বা আবার পরের বছর তুমি আবার খাটতে পারো। তোমার আ একটা লাইফ আ শেষ হয়ে গেলে ধরো তোমার ছেলে মেয়ে আবার যেন এই খাঁচায় ঢুকে আবার পারফর্ম করা শুরু করতে পারে। তো এই যে একটা আ খাঁচায় বন্দি থাকা, এই জিনিসটাকে আ কিন্তু আ Franz Kafka তুলে ধরেছেন যে আমাদের আ সবাইকে যে পারফর্ম করতে হয় আ সেটা হলো অনেকটাই ফিজিক্যাল লেভেলে চলে আসে এবং ফিজিক্যাল লেভেলে যখন পারফরম্যান্সটা চলে আসে সেখানে হলো আ যে যত নিজের শরীরের উপরে কষ্ট করছে তাকে আর কি সমাজ থেকে তত বাহবা দেওয়া হয়। তো এই জিনিসটা বোঝা খুব ইম্পর্টেন্ট। আমরা অনেক সময় আমাদের অ্যা নিজেদের অ্যা যেই অ্যা পারফরমেন্সগুলো সেগুলোকে অনেক সময় উম, মানে ইনহারেন্টলি কোনো ভালো জিনিস বা সরি, আ সেভাবে করে দেখি। কিন্তু আসলে আ মানে সোসাইটিতে অনেক সময় যে আ ইয়ে দেওয়া হয় আমাদেরকে, যেই পুরস্কার দেওয়া হয় সেটা হলো যে কে কত কষ্ট করেছে তার উপরে। এবং এটার আ আমরা একটু চিন্তা করলে দেখব আমাদের আশেপাশে এরকম আলাপ আ প্রায়ই করা হয় যে আমি আ ডাক্তার হয়েছি, আমি ইঞ্জিনিয়ার হয়েছি বা আমি অমুক আ হয়েছি, আমার কতদিন ধরে কত কষ্ট করতে হয়েছে। এখন তো আমি বেশি কিছু ডিজার্ভ করি। তার মানে কি যে ফিজিক্যাল কষ্টগুলো সেগুলোর সঙ্গে একটা যে আম, মানে কানেকশন মেক করা হয়েছে। তো এইরকম দিক থেকে চিন্তা করলে আমরা সবাই আসলে সেই HungerArtist. এবার পরের যে জায়গাটায় আমাদের চিন্তা করতে হবে সেটা হলো আর্ট। তো এই জিনিসটা আমাদের একটা বোঝার ব্যাপার আছে এখানে HungerArtist-এর জায়গা থেকে। HungerArtist আ সে কিন্তু মনে করে যে এই জিনিসটা আর্ট। এখন কেউ কিন্তু চল্লিশ দিন ধরে খাঁচার সামনে বসে থাকে না। খাঁচায় সে চুরি করে খাচ্ছে কি না খাচ্ছে এই জিনিসটা সে খুব অনেস্টলি সে খায় না, সে আ ইয়ে করে আ না খেয়ে থাকে। কিন্তু সেই কিন্তু বোঝে যে এটার কি কষ্ট, তার শরীরের মধ্যে দিয়ে কত রকম ভাবে মেকানিজম করে তার চলাফেরাকে লিমিট করে যে সে এতদিন ধরে আ ক্ষুধার্ত অবস্থায় আছে। এবং স- তার জন্য কিন্তু এই চল্লিশ দিন কোনো উম, মানে মিনিং মেক করে না। সে তার শরীরকে এমনভাবে ট্রেন করেছে আরো বেশি দিন সে না খেয়ে থাকতে পারে। তো এই সব কিছু কিন্তু আসলে মানে এ- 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 আর্ট তার কাছে। বাইরের মানুষের কাছে সে যে ওই যে না খেয়ে আ মরছে ওই আ ভিজুয়াল জিনিসটাই হলো শুধু তাদের আ একটা মানে ভিজুয়াল স্যাটিসফ্যাকশন। তো তাহলে পরে আ এই জিনিসটাকে আর্ট ভেবে নিজেই নিজেকে মানে বড় মনে করা বা নিজেই আমি একটা আর্টিস্ট অথবা আ কিছুটা পর্যায়ে এখানে আ Kafka রিলিজিয়াস আ সিম্বলিজমও নিয়ে আসছেন যে এটাকে আ দেম- যে চল্লিশ দিন আ না খেয়ে থাকা খ্রিস্ট ধর্মের এ- ও- ওইসবের সাথেও কানেক্ট করছেন যে আ এটাকে এসে যে এটার মধ্যে দিয়ে আমার মুক্তি মিলবে। আমি একটা গভীর একটা আ মানে আ সততার মধ্যে দিয়ে নিজেকে পিউরিফাই করছি। হ্যাঁ, অনেকে কিন্তু আমাদের আ আ আশেপাশে আমরা দেখব যে এই ধরনের কাজকর্ম করছে নয়টা থেকে পাঁচটা রুটিন জব। হ্যাঁ, যেটা দিয়ে তার কোম্পানি পয়সা ইনকাম করছে বা তার সরকার আর কি তাকে একটা কাজ দিয়ে দিছে। কিন্তু এই কাজটাই খুব ভালো মতো খুব কিছু করার মধ্যে দিয়ে সে নিজেকে আ মানে ভাবছে যে এটি একটা আমি আর্টের পর্যায়ে আ নিয়ে গিয়েছি অথবা এটার মধ্যে দিয়ে আমি একটা মানে একটা রিলিজিয়াস কাজ করে ফেলতেছি। এটার মধ্যে আমার সততা অনেক কিছু বে- অনেক কিছু আছে। তো Kafka ওখানে যে আঘাত করছেন ও মানে বলছেন যে না, এটা এটা আসলে অ্যাকচুয়ালি ইনহেরেন্টলি কোনো ভ্যালু নেই। এটা তুমি মনে করছো যে তোমার কাছে এটা আর্ট। নোবডি গিভস আ মানে এ- এটা- এটাকে তার অন্যরা খুব একটা দাম যে দিচ্ছে সেটা আ আ সেটা এমন না।
এবং এটার খুব ইন্টারেস্টিং আরেকটা ব্যাপার হলো যে যখন সে মারা যায় তখন তাকে সরিয়ে দেওয়া হলো, তাকে সরিয়ে দিয়ে একটা প্যান্থারকে আনা হলো। এবং এই প্যান্থার জায়গাটা, এই জায়গাটায় আমি আসবো একটু, খুব ইন্টারেস্টিং। এবং যেখানে এটা বোঝা, এখানে যে জিনিসটা দরকার সেটা হলো যে এই যে ক্ষুধা দিয়ে ক্ষুধা সেল করার যেই ব্যবসাটা, সেটাও কিন্তু কিছুদিন পরে ভ্যালু হারিয়ে ফেললো। তাহলে পরে এই যে ইনহারেন্টলি এর মধ্যে যে কোনো ভ্যালু আছে তা কিন্তু না, এটা অডিয়েন্সের কাছে কি অডিয়েন্সের কাছে যা যতদিন এটার ভ্যালু থাকে ততদিন পর্যন্তই এই জিনিসটা মানে চলে, এবং অডিয়েন্সের ভ্যালুও বিভিন্ন কিছুর উপরে চেঞ্জ হয় যেটার উপরে আর্টিস্টের হাত থাকে না। আচ্ছা, এবার প্যান্থার যে আসলো এখানে এটা বোঝাটা খুব ইম্পর্টেন্ট। তাহলে প্রশ্ন আসতে পারে যে যে হ্যাঁ, ক্যাপিটালিস্ট সোসাইটিতে যারা আমরা এই ধরনের জিনিসগুলো পছন্দ করি না তাদেরকে তো এই খাঁচায় বন্দি থাকতে হয়, তাদেরকেও তো এই নয়টা পাঁচটা জব করতে হয়, তাহলে পরে মানে পার্থক্যটা হচ্ছে কোথায়? এখানেই পার্থক্যটা হলো আর্টিস্ট আর প্যান্থারের মধ্যে। আর্টিস্ট নিজের থেকে ওই খাঁচার মধ্যে আরো বেশি দিন ঢুকে থাকতে চায়, সে এইটাকে সে শিল্প মনে করছে, সেটাকে সে ধর্ম মনে করছে, সে মানে নিজেকে এখান থেকে সে এই জিনিসটাকে আরো মানে প্রমোট করার চেষ্টা করছে যে কি করে ভেতরে থাকা যায় খাঁচার মধ্যে। সেই জন্য এই শিল্পীকে আটকে রাখাটা কিন্তু ইললিগালও না, খারাপও না, কোনো কিছু না। On the other hand panther সে খাঁচায় থাকতে চায় না, সে সেই খাঁচায় থাকার সে যখনই পাচ্ছে সে খাবার খাচ্ছে, সে যখনই পাচ্ছে যত রকম রুল ব্রেক করছে, সে কিন্তু মানে ওইরকম ডোসাইল অবজেক্ট না, সে প্রতিবাদী একটা অবজেক্ট, এবং তাকে ধরে রাখা, তাকে আটকে রাখা সেই জন্যে পরিষ্কারভাবেই মানে অন্যায় বলে মনে হচ্ছে। হ্যাঁ, তো এটা কিন্তু এই এই Kafka র সিম্বলিজমের আরেকটা খুব মানে মানে বড় এখানে মানে উদাহরণ। সে বলছে যে আমরা সোসাইটিতে গিভ ইন করছি, আমরা অনেকে, যে আমরা এই সিস্টেম যেটা বুঝতে পারছি না আমরা অনেক সময় যে আমাদের আমরা এরকম খাঁচায় বন্দি, আমাদেরকে দিয়ে এরকম ভাবে মানে নাচানো হচ্ছে, আমাদেরকে দিয়ে এরকম ফিজিক্যালি কষ্ট করানো হচ্ছে, এবং আমরা নিজেরা মনে করা শুরু করছি এর মধ্যে দিয়েই পরিশুদ্ধি, এর মধ্যে দিয়ে আমরা অনেক বড় শিল্প করে ফেলছি, এর মধ্যে দিয়ে আমি একদম মানে সততার মধ্যে দিয়ে আমি একদম মানে খুব ধর্মীয় টাইপের কোনো উচ্চতায় আমি আরোহণ করছি। কিন্তু না, আসলে আমরা আমরা যদি এর চেয়ে বরং আমরা খাঁচায় বন্দি, ঠিক আছে, অ্যাটলিস্ট আমরা প্রতিবাদ করতে পারি, আমরা এটাকে নিজেদের গিভ ইন না করতে পারি, তাহলে বরং তাহলে বরং যারা সেখান থেকে সেখান থেকে হয়তো আমরা নতুন শিল্প তৈরি করতে পারবো, যা হয়তো আমাদের আশেপাশে যে অডিয়েন্স আছে তাদের মধ্যে কিছুটা হলেও ওই মেসেজটা যাবে যে আমাদেরকে জোর করে খাঁচায় বন্দি করা হয়েছে। এবং সেখান থেকে মানে বাইরে কি হলো, বাইরের অডিয়েন্স কি মেসেজ লাভ করলো, সেটার চেয়েও বড় ব্যাপার হলো আমরা নিজেরা হয়তো নিজেদের কাছে জাস্টিফিকেশন দেব না যে আমরা খাঁচায় বন্দী হয়ে ভালো আছি, এটা একটা শিল্প। আমরা এই চর্চাটাকেই আরো কি করে বেশি করা যায় সেটার মধ্যে নিজেদের সফলতা খুঁজে পাবো না। তো আজকের আলোচনা এখানেই শেষ করছি। আমার কাছে মনে হচ্ছে মনে হয় যে ফ্রান্স কাফকার এই গল্পটা একটি বেশ গভীর মেসেজযুক্ত গল্প। এখান থেকে অনেক কিছু শেখার আছে। আমাদের জীবনের বিভিন্ন কাজ এবং আমাদের চিন্তা ভাবনাকে প্রভাবিত করার মতো যথেষ্ট সুন্দর একটি মেসেজ তিনি এই গল্পের মাধ্যমে দিয়েছেন। তো গল্পটা শুনে আপনাদের কার কেমন ভালো লাগলো আমাকে জানাবেন। আর এই গল্প, এইরকম গল্প যদি আরো শুনতে চান, অ্যানালাইসিস শুনতে চান, তাহলে এই চ্যানেলে সাবস্ক্রাইব করুন। আপনাদের সঙ্গে আবার দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। ধন্যবাদ।